শুরার সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি জনতা জনাব শামসুর রহমান। বক্তব্য রাখছেন জনাব শামসুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শেরপুরের ঝিনাইগাতীতে বিএনপির সন্ত্রাসীদের কর্তৃক গতকাল যে নৃশংস ঘটনা সংঘটিত হয়েছে, তার প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ, সংক্ষুব্ধ ঢাকাবাসী, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা গতকাল যে ঘটনা দেখেছি, এ দেশবাসী যে ঘটনার সাক্ষী হয়েছে, আমরা লক্ষ্য করছি আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশ থেকে পলায়নের পরে বিএনপি সেই স্থান দখল করেছে। তারা যে ঘটনা ঘটিয়েছে, আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী কোন কচুরি পানা নয়, স্রোতের বেগে ভেসে আসা কোন ক্ষয়কুড়ো নয়। আজকে আমরা ধৈর্য ধরছি, আগামী 12 তারিখকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং এদেশের মুক্তিকামী জনগণ যদি সিদ্ধান্ত নেয়, আপনাদেরকে 2 দিনের ভিতরেই এই বাংলাদেশ ছাড়া করতে পারবে। আমরা অপেক্ষা করছি 12 তারিখের জন্য, ধৈর্য ধরছি। এই জন্য এটাকে আমাদের দুর্বলতা মনে করার কোনো অবকাশ নাই। প্রিয় বন্ধুরা আমার, আমি এই প্রশাসনকে প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এটাই কি লেভেল প্লেইং ফিল্ডের নমুনা? ধিক্কার জানাই আপনাদের। আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন।
একটা উপজেলায় ইশতেহার পেশের জন্য আহ্বান করার পরে যদি আমাদের একজন ভাই শহীদ হয়, আমি যতটুকু জানতে পেরেছি আমাদের আরো তিনজন ভাই অত্যন্ত গুরুতর আহত অবস্থায় আছেন। 50 জন ভাইকে আহত করা হয়েছে। এটা যদি হয় প্রশাসন আপনাদের নিরাপত্তার নমুনা, তাহলে আগামী 12 তারিখে আপনারা জাতিকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবেন। কাজে অবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন। নাহলে সারা দেশে এমন বারুদ, এমন অগ্নিগিরি জ্বলে উঠবে, সেই আগুনের লেলিহান শিখায় আপনারা বিএনপির সন্ত্রাসীরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমি আগামী দিনের আজাদির সংগ্রামে সবাইকে আরো কঠিন কর্মসূচি এলে সেখানে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।